একটু এই খোসাটা টেস্ট করব। বিসমিল্লাহ। আপনি যদি কাউকে না বলেন যেটা আমি করে উঠে যেতাম, তাহলে কি আমি লাউয়ের দূর যা, এই তরমুজের খোসা রান্না করে খাইতে পারতাম কত।
তো প্রিয় দর্শক, আজকে আমি একটা মানে জীবনের প্রথম, জীবনের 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 প্রথম আমি আজকে একটা জিনিস রান্না করতেছি। এটা আমিও জীবনে রান্ধিনি, আমি কেউ শুনিও নাই রানতে, আমার বাসায় তো নাই। তো এই যে এটা, এই জিনিসটা হয়তো বা একটু লাল লাল দেখতে পারতেছেন। তো এটা হচ্ছে তরমুজ। আমরা তরমুজের লাল অংশটা খাওয়ার পরে যেই চোকলাটা থাকে না, সেই চোকলাটা। তো আজকে বিকেলে আমি যখন তরমুজ খেতেছিলাম তখন আমার হঠাৎ করে মনে হইল, আচ্ছা এই সাদা অংশটা কিন্তু দেখতে পেঁপে বা আমাদের লাউ চাল কুমড়া এই টাইপেরই কিন্তু দেখতে, তাহলে এটা কেন খাওয়া যায় না বা খাওয়া যাবে না? তখন হঠাৎ করে মনে হইল আজকে আমার ভাত তরকারি রান্না করবো, তা আমার তো ওই মুরগি ছাড়া আর কিছু নাই, সবজি টবজি আলু আলু শুধু। তো ভাবলাম এটা আমি কাজে লাগাই, এটা দিয়া আলু দিয়া একটা আলুও দিছি, এই যে আলু, একটা আলু আর কিছু চোকলারে আমি ভালো করে যে উপরের সবুজটা ফালাই দিয়া এগুলো ভালো করে ধুইয়া তারপরে হচ্ছে আমি এখন মাছ দিয়ে রান্না করবো। তবে আমি যে তরমুজের চোকলা রান্না করছি এটা কিন্তু আমি সানিরে বলবো না, সানি খাওয়ার পরে আমি জিজ্ঞেস করবো আগে যে তরকারি কেমন লাগছে, তারপরে যদি বলে আন্টি ভালো লাগছে তাহলে আমি চোকলার কথা বলবো, আর যদি বলে না আন্টি কেমন জানি লাগছে পানসা বা মজা লাগে না, তাহলে আর বলবোই না, ঠিক আছে? তো দেখতে থাকুন, সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু, welcome back to my channel. আমি ঝর্ণা কাতার থেকে বলছি। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ব্লগটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। গরমে আমি ক্লান্ত, জর্জরিত, বর্বরিত।
তো এখানে কিন্তু আমি হলুদ, মরিচ আর একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিছি, আর কিছুই না, লবণ আর কিছুই না, বাস মশলাটা কষায়া তারপর হচ্ছে আমি এটা কষাবো। আর ওইখানে <coughs> সরি, ওইখানে হচ্ছে আমি মাছ ভাজবো, মাছ ভেজে তারপরে দেব। তো জানি না তরকারিটা কেমন হবে, ইনশাআল্লাহ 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 আল্লাহ। তবে এটা অখাদ্য বলতে কিছুই না আমার কাছে মনে হয়। তবে কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা আমি জানি না, তবে আপনারা যদি কেউ খেয়ে থাকেন এটা বা জানা থাকে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন, ঠিক আছে?
ইস, কি সুন্দর কালার দেখা যেতেছে। হ্যাঁ, কিন্তু এটা ঝাল হয় নাই কিন্তু। এখানকার যে আমরা যে মরিচ বা হলুদের গুঁড়াটা খাই না, কালার খুব ফ্যান্টাস্টিক আসে। কষো ভাইজান কষো, তোমাকে তরমুজের খোসা রেঁধে ফেলেছি। আজকের ভিডিওর টাইটেল হবে দূর <coughs> জাকিয়ের কাশি আসতেছে, তরমুজের খোসা দিয়ে রুই মাছ রান্না করে খেলাম। আল্লাহ জানে কত মাস আমার বকা দেয়। মনে হয় লবণই বেশি হয়ে যায়নি, আল্লাহ জানে। তো ওইখানে অলরেডি তেল গরম হয়ে গেছে, আমি মাছটা ভাইজা ফেলি। মাছটা ভাজা হইলে আর ঝামেলা নাই। তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি 5 পিস মাছ নিছি। বিসমিল্লাহ। আচ্ছা, এইখানে মাছ ভাজার একটা কারণ সেটা হচ্ছে এই তেলটা হচ্ছে আমার ওই গতকালকে আমি আলু ভাজছিলাম, তো তেলটা কিন্তু ভালো, ওই সবগুলি তেল আমাকে ফেলে দিতে হবে। তো এই কারণে আমি ভাবলাম মাছ ভাইজা তেলটা ফেলে দেই, কারণ তেলটা আসলে ভালো। শুধু আলু ভাজছি। এখন ম্যাডামের মেয়েরা হচ্ছে কি এই তেলের উপরে আবার ভাজলে খাবে না, এটা যে কীরকম সিস্টেম জানি না, এর জন্য আসলে আমি তো আর এখানে হচ্ছে আমার তরকারিটা কষতেছে, আমি আরেকটা আলু দিব। তো মাছটা হচ্ছে আমি ভাজতেছি, একদম ডুবা তেলে মাছ ভাজতেছি। এবারটা লাগিস না, না লাগে নাই। তো একটু টমেটো দিয়ে দিব, অর্ধেকটা টমেটো দিয়ে দিব। তবে আমি যদি না বলি এটা তরমুজের খোসা, আমার মনে হয় না কেউ বুঝবো, কারণ দেখেন দেখতে কত সুন্দর লাগতেছে, মনে হইতেছে পেঁপে রান্তাছি আর নয়তো চাল কুমড়া রান্না করতেছি। লাউ না, লাউটা আবার দেখতে অন্যরকম একটু, মনে হইতেছে পেঁপে বা চাল কুমড়া। যাই হোক, এটা কষুক, কষার পরে ঢাকনা দিয়ে আমি লাগিয়ে দিই, তারপরে হালকা একটু ঝোল দিব।
এটা কষুক, ঢাকনা থাকুক, কষার পরে তারপরে হচ্ছে আর মাছটা মাছ আরও ভাজা হোক, মসমসা করে হোক। তো প্রিয় দর্শক, আমার হচ্ছে তরকারিটা কষানো প্রায় হয়েই গেছে। এখন হালকা একটু জানেন এগুলো কিন্তু সিদ্ধ মানে খুব একটা সময় লাগবে না সিদ্ধ হইতে, বুঝেই যেতেছে। তো হালকা একটু ঝোল দিয়ে দিব, ধইনা পাতা দিব, মাছ দিয়ে ঢেকে দিব, শেষ। মাছ এখানে হয়ে গেছে, ই করে দিলাম। এখন শুধু একটু ঝোল দিব আর হচ্ছে আরে তো এই যে তরকারিতে ঝোল দিয়ে দিব এখন, আর মাছ দিয়ে ঢেকে দিব। তো আলহামদুলিল্লাহ আমার তরকারিটা রান্না শেষ। এইটা হচ্ছে তরমুজের খোসা দিয়ে মাছ রান্না করছি। তো এখন আমি হচ্ছে ভাত খাবো, এই যে এখানে ভাতও বাড়ছি। তো খাইয়া আপনাদেরকে রিভিউ দিব, রিভিউ তরমুজের খোসা কেমন লাগলো। এহ মাছের চাকটা দেখি শান্তি, কি বড় মাশাআল্লাহ। তরমুজের খোসা বাইসে বাইসে নিতেছি আমি। এরে এরে, তো এসিটা সাইরা দেই রান্নাঘরে। এসিটা সারলে এখানে তো আমি হচ্ছে তরমুজ দিয়ে রুই মাছ রান্না করছি জীবনের ফার্স্ট টাইম। তরমুজ যে খাওয়া যায় সেটাও আমার মাথায় ছিল না, তরমুজের খোসা আর কি। তো আমি তো আগেই বলছি আমি ঘরে বসে তরমুজ খেতেছি আজকে বিকেলে। তো হঠাৎ করে মনে হলো আচ্ছা এই খোসাটা রান্না করা যায় না, তো আজকে আবার আমার রান্না করতে হবে। তো এই খোসাটা যদি আমার মাথায় না আসতো আমি মুরগি একটা রান্না করে বসে থাকতাম। তো আমি হচ্ছে খোসা দিয়ে, এই যে খোসা, এই যে খোসা, খোসা এরকম ছোটো ছোটো করে কাইটা পরে রুই মাছ দিয়ে রান্না করছি। তো আমি এখন টেস্ট করে আপনাদেরকে বলি যে কেমন লাগে। তবে যখন আমি রান্না করছি, ভেরি অনেস্টলি কথাটা বলতেছি, আমি যখন রান্না করছি আমার কাছে মনে হয়েছে আমি পেঁপে রান্না করতেছি বা শালগম এই টাইপের কিছু রান্না করতেছি। দেন এখন আমি খাইলে বুঝবো আসলে এটা এত কষ্ট করে রান্না করা কোনো লাভ হবে কি হবে না, নাকি টোটাল পরিশ্রমটাই বৃথা, সেটাই আমি আপনাদেরকে বলবো। তো বিসমিল্লাহ, আমি শুধু ভাতও খাবো না, আমি শুধু একটু এই খোসাটা টেস্ট করব। বিসমিল্লাহ। বিশ্বাস করেন, আপনি যদি কাউকে না বলেন যেটা আমি কি বলে তরমুজের খোসা রাঁধছি, যদি না বলেন কেউ ওর বাপের সাধ্য নাই এটা বলবো এটা তরমুজের খোসা, ভাববো কি জানেন, এটা পেঁপে, পেঁপে বা শালগম এই টাইপের কিছু ভাববো। তো পেঁপে তো একটু পানসা পানসা লাগে, এটা একটু একটু টেস্টটা ভালো, একটু নুনতা নুনতা টেস্ট আছে। হ্যাঁ, শালগম আর পেঁপের মিডলে এটা বলবে। তবে অনেক ভালো জিনিস। আমি আর জীবনে তরমুজের খোসা ফালামো না, এই বাসে অনেক তরমুজ খাওয়া হয়। আর আমার একটা ভালো হইলে এটা আমি মুরগি দিয়ে রান্না করবো, যা পাই সব কিছু দিয়ে রান্না করে খুবই মজা ভাত খাই। ইস, অনেক দিন পরে মাছ খাইতেছি, খুবই ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া। বিদেশে একমাত্র রুই মাছটাই হচ্ছে আপনি খায় মজা পাবেন, অন্য কোনো মাছ না মজা লাগে না। রুই মাছটা টেস্ট হয়, আর বড় তো রুই মাছটা মজা আছে মাছটা।
মনে হইতেছে অমৃত খাইতেছি, অমৃত। মাশাআল্লাহ। ঝর্ণা, তোমার মাথায় এত বুদ্ধি, এই বুদ্ধিগুলি এই শেষ বয়সে এসে যেভাবে বুদ্ধি খেলমেলা খেলতেছে, যদি ইয়াং বয়সে এরকম বুদ্ধি আমার মাথায় থাকতো আমার লাইফটা আরও ব্রাইট হইতো। কিন্তু ওই সময় না আমি অনেক বোকা ছিলাম, অনেক বোকা ছিলাম, সহজ সরল, এখনও সহজ সরল, কিন্তু তবু এখন আমি বুঝি কে আমার সাথে দুই নাম্বারই করতেছে আর কে এক নাম্বারই। কিন্তু তখন বুঝতাম না, তখন অনেক সহজ সরল ছিলাম, বুঝি নাই। বুঝলে আমার জীবনটা অনেক সুন্দর হতো, অনেক সুন্দর ইনশাআল্লাহ। কিন্তু আমি আসলে আমার জীবনের সব কথা বলতে পারি না, আর এই প্ল্যাটফর্মে আমার বলা উচিতও না। সত্যি আমার জীবনে একটা সময় যদি আমি সত্যি চালাক হইতাম, স্বার্থপর বুঝতাম, স্বার্থপর কী জিনিস এই জিনিসটা বুঝতাম, তাহলে আমার ফিউচার অনেক ব্রাইট হইতো, যেটা বলে ভাষায় প্রকাশ করার মতো না। আমি বলতে পারবো না, বলতে পারতেছি না। আমার অবস্থান অনেক উঁচুয় থাকতো, অনেক উঁচায়। যাই হোক, সবই আল্লাহর লীলা খেলা, আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। যদি বেশি উপরে উঠে যেতাম তাহলে কি আমি লাউয়ের চোখ, লাউয়ের দূর যা, এই তরমুজের খোসা রান্না করে খাইতে পারতাম কত। আল্লাহ, আমার খুবই হাসি পাইতেছে, কিন্তু বিশ্বাস করেন অনেক মজা মজা লাগতেছে। আমি তো সানিরে বলবই না, ভিডিও করবো আপনাদের। সানিরে যখন খাবারটা দিমু এবং খায়া যখন ও প্লেট ধুইতে আসবো তখনও ভিডিও করবো যে সানি আজকে যে তরকারিটা খাইলা কিসের তরকারি খেলাম, এইভাবে জিজ্ঞেস করবো, দেখবো কি কয়। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব মজা লাগতেছে, খুব মজা করে ভাত খেতেছি। অনেক গরম লাগতেছে, ভাতটা খায় নিই, পরে আবার কথা বলবো।